নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আমি সায়ন, আমার সাথে রয়েছে ক্রীড়া সাংবাদিক হীরক বসু। রাত পোহালেই ডার্বি এবং এই সুপার কাপের সুপার ডার্বিতে এখনো পর্যন্ত যেরকম খবর সেখানে কিন্তু জানাই যাচ্ছে যে ইস্টবেঙ্গল এই ম্যাচ ড্র করলে তারা কিন্তু চলে যাবে সেমিফাইনালে। তবে নজর রাখতে হবে ডেম্পোর দিকে। ডেম্পো যদি পাঁচ গোলে হারিয়ে দেয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ডেম্পো চলে যাবে। মোহনবাগানের কাছে do or die match হয়ে গেছে, যেখানে মোহনবাগান কোথাও গিয়ে শুরু থেকে একটা জায়গায় ছিল যেখানে তারা একটু পজিটিভ জায়গায় ছিল, কিন্তু সেখানে থেকে যখন ডেম্পোর সাথে তারা ম্যাচটা ড্র করে সেখান থেকে তাদের কাছে এখন do or die match. তবে দুজন কোচই কিন্তু আজকে প্রেস কনফারেন্সে এসে জানিয়ে দিয়েছেন তারা কিন্তু এই ম্যাচটা জিততে চায়, এবং জিততে কাদের জন্য চায়? সমর্থকদের জন্য। কারণ সমর্থকরাই এই সারা বছর টুয়েলথ ম্যানের কাজ করে দুটো টিমের হয়ে, সেই কারণে দর্শকের আনন্দের জন্য এই ডার্বি যুদ্ধে নামার আগে দুটো কোচই প্রস্তুত, দুটো দলের প্লেয়াররাও প্রস্তুত এই ম্যাচটা জিতে সুপার কাপের সেমিফাইনালে যাওয়া। হীরকদা, তোমার কাছে প্রশ্ন থাকবে যে ইস্টবেঙ্গল দল যেটা প্রথম দিকে একটা যখন ডেম্পোর বিরুদ্ধে ড্র করলো একটু ক্রিটিসাইজ হতে হলো কোচ অস্কার ব্রুজনকে, সেখান থেকে পরের ম্যাচে চার শূন্য গোলে জয় পাওয়ার পর এখন ডার্বিতে নামার আগে এই যে একটা ম্যাচ উইনিং পারফরমেন্স, সেটা কতটা মানসিক দিক থেকে এগিয়ে থাকবে ইস্টবেঙ্গলকে, এগিয়ে রাখবে ইস্টবেঙ্গলকে এটা?
দেখো, প্রথমেই যে কথাটা বলবো, ডার্বি ম্যাচ এবং ডার্বি ম্যাচ মানে কিন্তু একটা ডিফারেন্ট বল গেম। তুমি এই ম্যাচের সঙ্গে অন্য কোনো ম্যাচ বা আগের ম্যাচে কি হয়েছে সেগুলো কিন্তু একদম কোনো ম্যাটার করে না। এবং সেখানটায় দাঁড়িয়ে সেই ম্যাচটা অর্থাৎ ডেম্পো ম্যাচ এখন অতীত, এবং ডেম্পো ম্যাচে ইস্টবেঙ্গল কি ফল করেছিল বা মোহনবাগান কেরম খেলেছিল সেগুলো নিয়ে ভেবে কোনো লাভ নেই। এই ম্যাচটার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ একটা আলাদা পার্সপেক্টিভে খেলা হবে এবং ফুটবলারদের মানসিকতা, ফুটবলারদের মাইন্ডসেটেও কিন্তু ওই আগের ডেম্পো ম্যাচে কি হলো বা চেন্নাইয়ের ম্যাচে কি হলো সেই জিনিসগুলো ঘুরছে না বা ঘোরে না। এই ম্যাচের আগে কিন্তু সবসময় ঘোরে তাদের মাথার মধ্যে আগের ডার্বি ম্যাচটায় ঠিক কি হয়েছিল, অর্থাৎ আহ শিল্ডের ডার্বিতে কি হলো বা ডুরান্ডের ডার্বিতে কি হলো, সেই জায়গা নিয়েই কিন্তু একটা মনস্তাত্ত্বিক আহ দিক থেকে ফুটবলাররা প্রিপেয়ার্ড হয়। ঠিক সেরকম ভাবে কোচ তার মতো পরিকল্পনা সাজায় যে আগের ম্যাচ, আগের ডার্বিতে কে এগিয়েছিল বা কোন জায়গাটায় ল্যাক হচ্ছিল বা কোন জায়গাটা থেকে আরো কিছু করতে হবে, এই বিষয়গুলো। এবং সেইভাবেই দুই কোচ অস্কার ব্রুজোন এবং হোসে মলিনা তার রণকৌশল সাজাচ্ছে, সাজিয়ে রেখেছেন। এবং যে কথাটা বলবো সেটা অবশ্যই যে এই মুহূর্তে দাঁড়িয়ে অস্কার ব্রুজোন এবং হোসে মলিনা একে অপরের সম্মুখীন হয়েছেন দুবার এ মরশুমে, এবং সেখানটায় একটায় অস্কার ব্রুজোন জয়লাভ করেছেন, অন্যটায় ইস্ট বেঙ্গল মোহনবাগান জয়লাভ করেছে। এবং সেখানটায় দাঁড়িয়ে এই ম্যাচটা কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল, কারণ এই ম্যাচটা জিতলে তুমি সেমিফাইনালের টিকিট পেয়ে যাবে। হ্যাঁ, তুমি বলতে পারো ইস্ট বেঙ্গলের কাছে ম্যাচটা ড্র করলেই তো হতে হয়ে যাবে, তারা জিতে যাবে, কিন্তু সব সময় কিন্তু এটা সকলেই বলে, বিশেষ করে অভিজ্ঞরা বলে, ড্রয়ের মানসিকতা নিয়ে যদি মাঠে নামো সেক্ষেত্রে কিন্তু বিপদ ছাড়া কিছুই নেই। কারণ তুমি যদি এই ভেবে মাঠে নামো যে ড্র করলেই হবে, ড্র করব, তাহলে কিন্তু বিপদ অনিবার্য। এবং সেই কারণেই আজকের সাংবাদিক সম্মেলনে যখন হোসে মলিনা বা আহ অস্কার ব্রুজো এসছেন, তারা কিন্তু পরিষ্কার জয়ের মন্ত্রের কথাই শুনিয়েছেন। এবং সেখানটায় দাঁড়িয়ে এই জয়টার ক্ষেত্রে লড়াইটা যেমন হবে এগারো ভার্সেস এগারো ফুটবলারদের, সেই ম্যাচে যেরকম একে অপরের অপোনেন্ট থাকবে, আমার যতদূর মনে হচ্ছে যে প্রতিবন্ধকতা কিন্তু একটাই থাকবে, সেটা হচ্ছে ফতোরদার মাঠের কন্ডিশন। ফতোরদার মাঠ এই মুহূর্তে যে অবস্থায় রয়েছে, টানা বৃষ্টি হচ্ছে গোয়াতে, এবং যার ফলে এই মাঠটা কিন্তু আহ বেশিরভাগ জায়গায় ঘাস উঠে গেছে এবং আহ ফুটবলারদের খেলার ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেমেটিক হচ্ছে, যেটা ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে আগের ম্যাচটায় বাম্বলিমের মাঠে কিন্তু হয়নি, কারণ সেই মাঠটা অপেক্ষাকৃত হার্ড ছিল, খেলা যাচ্ছিল ঠিকভাবে। কিন্তু এই মাঠটায় কিন্তু বেশ সমস্যার সম্মুখীন হতে হবে দুই টিমকেই, কারণ তারা যে ব্র্যান্ড অফ ফুটবল খেলে, ইস্ট বেঙ্গল বলো মোহনবাগান বলো, তারা যে আহ ফুটবল স্টাইল তাদের, সেই ফুটবল স্টাইলের সঙ্গে এই মাঠটাই কিন্তু প্রতিবন্ধকতা হিসেবে দাঁড়াতে দাঁড়াবে। তবে সেগুলোকে কাটিয়ে তাদেরকে খেলতে নামতে হবে। একদিকে যেমন বলা হচ্ছে যে ফিটনেসের কথা বারবার বলা হয়, বিশেষ করে মোহনবাগান ফুটবলার তাদের বিদেশিদের ফিটনেসের কথা বলা হয়, সেখানটায় যেটা প্রাক্তনরা বলেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে স্ট্যান্ডিং রয়েছে তাতে আহ বিদেশিদের ক্ষেত্রে ইস্ট বেঙ্গলের বিদেশিরা মোহনবাগানের বিদেশিদের থেকে বেশি ফিট এবং ইস্ট বেঙ্গলের ভারতীয়দের থেকে মোহনবাগানের ভারতীয় স্কোয়াড বেশি শক্তিশালী। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যখন এই ম্যাচটা নামছে দুই দল, সেখানটায় ম্যাচটা অবশ্যই তুল্যমূল্য লড়াই হবে এবং ম্যাচটা ফাইট হবে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যে জায়গায় দুটো দলই কিন্তু একেবারে সেম পেজে আছে এবং একেবারে লড়াইয়ের জায়গায় রয়েছে, এবং সেই জায়গা থেকে মলিনার রণকৌশল টেক্কা দেবে অস্কার ব্রুজনকে, না অস্কার ব্রুজোন ছাপিয়ে যাবে মলিনার রণকৌশলকে, সেই দিকেই কিন্তু সকলের নজর রাখতে হবে।
একদমই হীরকদা, আরেকটা কথা আজকে প্রেস কনফারেন্সে অস্কার ব্রুজো বলেছেন যে তার টিমের সাথে অর্থাৎ ইস্ট বেঙ্গলের সাথে মোহনবাগান ম্যাচটা এখন অনেক ঘন ঘন হচ্ছে, প্রায় প্রত্যেকটা টুর্নামেন্টেই মোহনবাগানের বিরুদ্ধে একটা ম্যান্ডেটরি হয়তো লিগ ম্যাচ খেলতেই হচ্ছে এবং লাস্ট এগারোটা ম্যাচে তিনবার মোহনবাগানকে ফেস করেছে ইস্ট বেঙ্গল। এই যে কোথাও গিয়ে কি তোমার মনে হচ্ছে যে অস্কার ব্রুজো মানে এই স্টেটমেন্টটার মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন, তুমি যদি একটু বলো।
না, বিষয়টা দেখো, হ্যাঁ, এই এক মাসে দুটো ডার্বি এবং এবার যে ডার্বি হচ্ছে মরশুমের চারটে ডার্বি হয়ে গেল কলকাতা লিগ ধরলে, এবং সেই কারণেই হয়তো বলতে চেয়েছেন যে এত ডার্বি, এত প্রেসিয়াস ম্যাচ, ঘন ঘন খেলা, এবং এটা তো নার্ভের লড়াই যেরকম, এবং এই লড়াইটায় যেরকম তারকার জন্ম দেয় ঠিক সেরকমই আহ যে হেরে যায় বা যে পরাজিত হয় তার ক্ষেত্রে কিন্তু একটা বড় চাপ নেমে আসে। তো সেই কারণে এই ম্যাচটা কিন্তু খুব নার্ভের লড়াই হয় দুই দলের মধ্যে, এবং সেখানটায় এই নার্ভের লড়াইটা এক মাসে পরপর দুবার, সেই কারণেই হয়তো তিনি কোথাও থেকে বলছেন এটা। তবে হ্যাঁ, এই ম্যাচটা অবশ্যই উপভোগ্য যেরকম, ঠিক সেরকমই ফুটবলারদের কাছেও এই ম্যাচটা থাকে নিজেদের প্রমাণ করার, নিজেদের হিরো হয়ে ওঠার। তাই এই ম্যাচটার তাৎপর্য যুগ যুগ ধরে, ঐতিহ্য যুগ যুগ ধরে রয়েছে, এবং এই ম্যাচটার প্রকৃত টেস্ট হয় দুটো টিমের শক্তির, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়।
একদমই একদমই হীরকদা, মোহনবাগান কোচ যখন বলছেন, প্রেস কনফারেন্সটা হচ্ছে, হোসে মলিনা তিনি বলছেন যে এই দিমি জিমি এদের যে পারফরমেন্সে কোথাও গিয়ে যে ঘাটতি হচ্ছে, তুমিও যেমন বললে যে ইস্ট বেঙ্গলের ফরেনাররা একটু ছন্দে এখন, আর মোহনবাগানের ফরেনাররা ছন্দে নেই, সেই জায়গাটা যদি একটু বলো, মোহনবাগান কোচ হোসে মলিনা এটা নিয়ে কি বললেন, বা আজকের যে প্র্যাকটিস হলো মোহনবাগান প্র্যাকটিস, সেই প্র্যাকটিসে কোন কোন দিকগুলো একটু জোর দেওয়া হয়েছে সেটা যদি একটু ক্লিয়ার করো ডার্বির আগের প্রস্তুতিতে।
দেখো, প্রেস কনফারেন্সে হোসে মলিনা কি বলেছেন বা কি কি কথা হয়েছে সেটা এখন পর্যন্ত সকলে জেনে গেছে, সকাল থেকে সবাই বলছে। আমরা মনে হয় সেই বিষয়ে কথা না বলে প্রেস কনফারেন্সে যেগুলো কথা হয়েছে সেই কথাগুলো সবাই জানে। আমরা একটু খেলার বিষয়ে আসি।
হুম।
খেলাতে কি হতে পারে, কিরকম স্ট্র্যাটেজি হতে পারে বা কিভাবে দল নামাতে পারেন, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করি। এবং সেখানটায় দাঁড়িয়ে আমার মনে হয় এই ম্যাচটা অনেকগুলো জিনিস যেরকম দেখার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে লাস্ট যে দুটো ডার্বি হয়েছে, দুটো ডার্বিতেই কিন্তু ইস্টবেঙ্গল কিছুটা হলেও এগিয়ে থেকেছে। এবং কারণ সেই এগিয়ে থাকার কারণ হচ্ছে মূলত তারা মাঠে নব্বই মিনিটের লড়াইয়ে, যদিও শিল্ডের ডার্বিতে টাইব্রেকারে ইস্টবেঙ্গল হেরে গেছে, কিন্তু তবুও মাঠের নব্বই মিনিটের লড়াইয়ে কিন্তু সমানে সমানে টক্কর দিয়েছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু ছাপিয়েও গেছে ইস্টবেঙ্গল মোহনবাগানকে। এবং সেই লড়াইতে এই মুহূর্তে মলিনার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ এই যে এই জায়গাগুলোকে মেকওভার করা, এই জায়গাগুলোকে বা ঠিকঠাক জায়গায় নিয়ে এসে দলটা যখন নামবে তার কোন ফাঁক ফোকর গুলো ওপেন হয়ে যাচ্ছে সেগুলোকে মেরামতি করে তিনি কালকে তার ফার্স্ট ইলেভেনটা মাঠে নামাবেন। পাশাপাশি অস্কার ব্রুজোন তার যেরকম উইং প্লে বলো, মাঝ মাঠ বলো, সেই সমস্ত শক্তিগুলো রয়েছে সেগুলোকে আরো ঝালিয়ে নেবেন। সব থেকে বড় কথা কি টিম নামাচ্ছে দুই কোচ, সেটার দিকে নজর রাখতে হবে। আশা করছি যে আক্রমণাত্মক ফুটবল, অ্যাটাকিং ফুটবলের উপর বেস করেই টিম চয়ন করবেন দুই কোচ। এবং অবশ্যই একটা কথা বলে রাখবো, শিল্ডের ডার্বিতে যেরকম টিম নামিয়েছিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, এই ম্যাচে কিন্তু সেরকম টিম নামবে না, এটা তুমি কনফার্ম ধরে রাখো। কারণ সেটা নকআউট ছিল, সেখানটায় নব্বই মিনিটের পর একশো কুড়ি মিনিট খেলা, তারপর টাই ব্রেকার, এরকম বিষয় ছিল। কিন্তু এই ম্যাচটা নব্বই মিনিটেরই ম্যাচ এবং তার জন্য সেই মতো করেই কিন্তু টিম চয়ন হবে। মানে আমি বলতে চাইছি যে মিগুয়েল এবং রবসন বেঞ্চে বসে থাকবে, এরকম ধরনের কিন্তু কিছু দেখা যাবে না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আহ স্ট্র্যাটেজিগত দিক থেকে কিন্তু একেবারে অল আউট ছাপাবে দুই কোচ, এটুকু আমার অন্তত মনে হয়।
কিরকম প্রথম একাদশটা ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিরকম হতে পারে? কারণ আমরা তো দেখলাম যে অস্কার ব্রুজোন তিনি কিন্তু টিমে অনেকগুলো পরিবর্তন করেন, বিশেষ করে দেখলাম যে এই যে তুমি যেটা এক্ষুনি বললে যে মিগুয়েল এবং রবসন, এদের এই দুই প্লেয়ারকে আমরা দেখেছি যে আইএফএ শিল্ডের যখন ডার্বি হচ্ছে তখন এই দুই বিদেশি স্টার্ট করেনি দুই দলের হয়ে। মিগুয়েলকে নিয়েই কি কালকের একাদশটা শুরু করবে, কালকে ইস্ট বেঙ্গল শুরু করবে? কিরকম তোমার কি মনে হচ্ছে, তুমি যদি একটু বলো।
দেখো, আমার মনে হয় এবং যতটুকু খবর পাচ্ছি তাতে উইনিং কম্বিনেশন ভাঙার খুব একটা ব্যাপার নেই ইস্ট বেঙ্গল শিবির থেকে, সেরকম কোনো খবর নেই। যদিও একটুখানি প্ল্যানিং এ বা ফরমেশনে বদল আসতে পারে, কিন্তু মোটামুটি আগের ম্যাচের অর্থাৎ চেন্নাইয়ের ম্যাচের উইনিং কম্বিনেশনই অস্কার হয়তো যাবেন। সেক্ষেত্রে তোমার গোলে থাকছেন প্রভসুখান গিল এবং দুই ডিফেন্ডার আনোয়ার আর কেভিন সিবিলি, বাঁ দিকটায় জয়গুপ্তা মানে লেফট উইং, লেফট ব্যাকে জয়গুপ্তা, রাইট ব্যাকে রাকিব, আর তার দুজনের সামনে ডিফেন্সিভ মিডে থাকছেন মোহাম্মদ রশিদ, তার সঙ্গে মাঝ মাঠে থাকবেন সাউল ক্রেসপো এবং একদিকে বাঁদিকটায় উইং দিয়ে দৌড়াবে বিপিন সিং এবং ডান দিকটায় মহেশ। মহেশ তো অনবদ্য ফুটবল খেলছে, আগের ম্যাচটাও লাস্ট কয়েকটা ম্যাচ ধরে মহেশ অনবদ্য ফুটবল খেলছে, তো মহেশ রাইট উইংটা অপারেট করবে আর মিগুয়েল থাকবে নাম্বার টেনে তার সামনে এবং লোন স্ট্রাইকার হিসেবে আমরা হামিদ এদাদকে দেখতে পারবো।
একদম
হিরোশি ইবুসুকি চেঞ্জে পরে নামবেন, সেটা হয়তো সত্তর ম্যাচের বয়স যেরকম হবে, ম্যাচের পরিস্থিতি যেরকম হবে সেই অনুযায়ী হবে। তবে এই যে টিমটা হবে সেখানটায় অস্কার ব্রুজোন সবসময় ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলতে পছন্দ করেন এবং আমরা সেটা দেখে এসেছি। যদিও শিবির থেকে যেটুকু খবর পাচ্ছি হয়তো ফরমেশনে কোনো বদল আনতে পারেন অস্কার ব্রুজো, কিছু সারপ্রাইজ তিনি মলিনার জন্য রেখে দিচ্ছেন এরকমটা শোনা যাচ্ছে। সেক্ষেত্রে ফরমেশনে হয়তো ফোর ফাইভ ওয়ান এরকমও কিছু একটা হতে পারে, সেক্ষেত্রে আহ মাঝমাঠটাকে জমাট বাঁধানোর একটা পরিকল্পনা থাকতে পারে। তবে সেটা দেখা দেখবো আমরা কি আহ কিরকম ভাবে তার পরিকল্পনা হয়। তবে যে যে টিমটা তিনি মানে আগের ম্যাচে রেখেছেন মোটামুটি সেই টিমটাই রাখবেন অপরিবর্তিত, এবং এইভাবেই কিন্তু আক্রমণে ঝাঁজ বাড়াবেন, এটাই কিন্তু প্রধান, আক্রমণে ঝাঁজ বাড়াবেন এবং সেই কারণেই কিন্তু আক্র আর ইস্ট বেঙ্গলের আক্রমণের ঝাঁজ বাড়বে। যেহেতু অস্কার ব্রুজো উইং দিয়ে খেলতে পছন্দ করেন, দুটো উইং দৌড়াবে, একদিকে বিপিন সিং দৌড়াবে, একদিকে মহেশ দৌড়াবে, এই উইং দিয়ে খেলাটা হবে। আর মাঝখানে মিগুয়েল আহ বল ডিস্ট্রিবিউট করে সামনের দিকে হামিদকে বাড়াবে। এইভাবেই কিন্তু মূলত, আর কখনো পিছন থেকে জয়গুপ্তা রাকিবরা উঠে আসবে, এইভাবে মূলত আক্রমণটা হবে। আর ডিফেন্সিভ পার্টের ক্ষেত্রে বলি যদি বলি, রাশিদ পুরো ব্যাপারটা কন্ট্রোল করবেন, রাশিদের উপর দায়িত্ব থাকবে। তারপরে তো নিচে কেভিন সিবিলি আর আনোয়ার রয়েছেনই, এবং পুরো এই যে সংযোগ সূত্রটা, এই সংযোগ সূত্রটা গড়বে হচ্ছে আহ সাউল ক্রেসপো। তো এইভাবেই খেলাটা মোটামুটি হওয়ার কথা রয়েছে, মানে এইভাবেই তিনি খেলেন আর কি, স্টাইল অফ ফুটবল। তো সেটাই এখন দেখতে হবে মাঠে কতটা এই প্ল্যানিং গুলো অস্কার ব্রুজোন এক্সিকিউট করতে পারেন, তার ফুটবলাররা সেই খেলাটা খেলতে পারেন, সেটা এখন দেখতে হবে।
একদমই হীরকদা। হীরকদা, মোহনবাগানের প্রথম একাদশটা কিরকম তুমি দেখছো? সেখানে আমরা দেখলাম যে আগের ম্যাচটাতে তো একদম স্টার্টিং ইলেভেনের অনেকগুলো খেলোয়াড়ই শুরু করলো না, নিশ্চয়ই সেরকম কোনো এক্সপেরিমেন্ট হয়তো ডার্বিতে করবেন না, নিজের বেস্ট ইলেভেনটাই হয়তো নামাবে কালকে, কিন্তু আহ কিরকম হতে পারে সেই স্টার্টিং ইলেভেনটা যদি একটু বলো মোহনবাগানের?
হ্যাঁ, মোহনবাগানের ক্ষেত্রে স্টার্টিং ইলেভেনটা হচ্ছে তোমার আগের ম্যাচে যেরকম দেখেছো সেরকমটা মোটেই হবে না।
হোসে মলিনা তার সেরা একাদশকেই নামাবেন বলে অন্তত আমার মনে হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে আহ তিনি সম্ভবত তার ডিফেন্সটাকে মজবুত করে রাখবেন, তিনি তার ডিফেন্সিভ অর্গানাইজেশনের উপর তিনি বেশি জোর দেবেন বলে অন্তত আমার মনে হয়। কারণ হচ্ছে মিগুয়েল ফেরেরা যেরকম রয়েছে এবং যেটা বলছিলাম বিপিন মহেশের কম্বিনেশনটা যেরকম রয়েছে, তার জন্য ডিফেন্সটাকে তিনি আগে কম্প্যাক্ট করবেন বলে মনে হয়। আর তার দলের যে আক্রমণ ভাগ, সেটা তো ভারতীয় বলো বা বিদেশি বলো, প্রত্যেকে এক একজন মাস্টার ক্লাস, ঠিক আছে? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে গোলে অবশ্যই বিশাল কেইথ, তারপর দুই ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজ আর টম আলট্রেড। একদিকে অভিজ্ঞতা নিরিখে অবশ্যই শুভাশিস বোস, টেকচাম অভিষেক সিং নয়, তিনি বেঞ্চে থাকবেন, শুভাশিস বোস থাকবেন। আর একদিকে থাকবেন আমার ধারণা মেহতাব সিং থাকবেন, মেহতাব সিংই থাকবেন, আহ সেক্ষেত্রে আশিস রাই নয়, মেহতাব সিং থাকবেন। আচ্ছা, আর মাঝমাঠে ডিফেন্সের প্রধান ভরসা তাদের আপুইয়া। আপুইয়ার উপর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে, কারণ হচ্ছে এই যে ইস্ট বেঙ্গলের আক্রমণ ভাগ, বিশেষ করে মিগুয়েল ফেরেরার যে এই যে চলাফেরা, সারা মাঝমাঠ দৌড়ে বেড়ানো, এইটা কোথাও গিয়ে আটকানোর মূল কারিগর হয়তো হতে হবে আপুইয়াকে। তাই তার উপর অনেক বেশি আহ দায়িত্ব বর্তাবেন হোসে মলিনা বলে অন্তত আমার মনে হয়। এবং তার সঙ্গে দুটো উইং এ তো রয়েছেন, একদিকে লিস্টন কোলাসো ও দৌড়াবেন, অন্যদিকে রয়েছেন মনবীর সিং, এই দুজন থাকবেন। আর তার সঙ্গে আহ সামনে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন। মোটামুটি এরকম একটা টিম আমার ধারণা এরকম হবে। রবসন রবিনহো হয়তো প্রথমে আসবেন না, রবসন রবিনহো পরে আসবেন আমার ধারণা। সেক্ষেত্রে আহ দেখো, রবসন রবিনহোকে যদি আনতে হয় সেক্ষেত্রে তোমাকে বসাতে হবে কাকে? লিস্টন কোলাসোকে বসাতে হবে। তো আমার মনে হয় না প্রথমে লিস্টন কোলাসোকে আহ বসাবেন তিনি, নয়তো নয়তো কি করতে হবে, তোমাকে কম্বিনেশনটা ভাঙতে হবে, সেখানটায় জেমি ম্যাকলারেনের সঙ্গে রবসন রবিনহোকে খেলাতে হবে। সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে জেসন কামিংসকে তোমাকে বাইরে বসাতে হবে। কিন্তু জেমি ম্যাকলারেন আর জেসন কামিংস কম্বিনেশনটা তো আমরা দেখছি মলিনা এই কম্বিনেশনটাকেই বারবার ইউজ করছেন, যখন তিনি রবসনে যাচ্ছেন রবসনের সঙ্গে দিমিকে ব্যবহার করছেন।
হ্যাঁ।
সুতরাং রবসন মনে হচ্ছে না নাম্বার টেনে থাকছেন, সেক্ষেত্রে শুরু করবেন সম্ভবত যতদূর বোঝা যাচ্ছে তার যে ভরসার জায়গা জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংসকে দিয়ে, রবসন রবিনহো হয়তো সেক্ষেত্রে পরে আসবে।
আপুইয়ার সাথে আর একটা মিডফিল্ডার কাকে দেখা যেতে পারে তোমার কি মনে হয়, অনিরুদ্ধ থাপা না সাহাল আব্দুল সামাদ?
ও বলতে ভুলে গেছি, আপুইয়ার সঙ্গে সাহাল, সাহাল এই জায়গাটা বলতে ভুলে গেছি, আপুইয়ার সঙ্গে সাহাল থাকবেন মাঝ মাঠে, আহ অনিরুদ্ধ থাপা চেঞ্জ হিসেবে আসবেন।
হ্যাঁ,
কারণ হচ্ছে সাহাল থাকার মূলত কারণ আমি তোমাকে বলছি, আগের ডার্বিটার কথা মনে করো, যদিও সাহাল আব্দুল সামাদ সেই ডার্বিটায় যেহেতু তোমার মনবীর সিং ছিল না, তিনি আহ সাহাল রাইট উইং দিয়ে খেলেছিল এবং রাইট উইং দিয়ে রীতিমতো ফালা ফালা করে দিয়েছিল বিপক্ষে।
ছিল।
তখন জয়গুপ্তা ছিল না, যতক্ষণ নুঙ্গা খেলছিল ওই জায়গাটায়। তো সেই সময়টা এবং সেই আহ সাহালের পাস থেকেই কিন্তু গোলটা আসে, আপুইয়া যে পাসটা পায় সেটা যে গোল করে সাহালের পাস থেকে।
নোংরা ছিল, হ্যাঁ।
এবং প্রথম থেকে মোহনবাগানের যত আক্রমণ ছিল ওই সাহাল কেন্দ্রিক ওদিক থেকেই কিন্তু হচ্ছিল। সুতরাং সাহালের এই ম্যাচটায় তার জন্য কনফিডেন্সটা একটা জায়গায় রয়েছে, তাই আপাতত সাহালকে তিনি রাখবেন এবং সাহালই অটোমেটিক চয়েস, ফার্স্ট চয়েস হিসেবেই থাকবেন। যে কিন্তু যেহেতু মনবীর থাকবেন তাই মনবীর মনবীরের জায়গায় থাকবেন, সাহাল সাহালের যে পজিশন, যে পজিশনটায় তিনি আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন মাঝ মাঠের, সেই জায়গাটাতেই সাহালকে ইউজ করবেন মলিনা বলে আমার মনে হয়। এবং আহ অনিরুদ্ধ থাপা হয়তো পরিবর্তন হিসেবে সেকেন্ড হাফে ম্যাচের বয়স যেরকম হবে, পরিস্থিতি যেরকম হবে, সেই অনুযায়ী হয়তো আসতে পারে।
একদমই হীরকদা, এবার আমি প্রশ্নে যাওয়ার আগে তোমাকে আহ, প্রশ্ন করব যে দুই দলের কোন খেলোয়াড়ের উপর নজর থাকবে কালকে ম্যাচ যে হবে, কোন দুটো খেলোয়াড় আমাদের মানে একদম সবার টার্গেট থাকবে, যাদের দেখার জন্য আহ, তুমি এক্সাইটেড থাকবে?
দেখো, আমি এক্সাইটেড থাকবো যে এই ম্যাচটায় দুটো পজিশনের খেলার দেখার জন্য এক্সাইটেড থাকবো। এক যেটা তোমাকে বললাম, এই যে আপুইয়া ভার্সেস যে মিগুয়েল, এই ডুয়েলটা কিরকম হয়, মিগুয়েলকে আপুইয়া কিরকম ভাবে আটকাচ্ছে, হ্যান্ডেল করছে, এই যে রাইভেলরিটা হবে এটা দেখার জন্য এক্সাইটেড থাকবো। পাশাপাশি দেখতে চাইবো হচ্ছে দুই দলের উইং প্লে, কারণ তুমি জানো যে ইস্ট বেঙ্গলে উইং দিয়ে বিপিন অনবদ্য ফুটবল খেলছে, মহেশও অনবদ্য ফুটবল খেলছে, এবং উইং এ বিপিনের সঙ্গে তোমার আহ জয়গুপ্তার একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো গড়ে উঠেছে, সেই জায়গাটাও একটা রয়েছে। পাশাপাশি উল্টো দিকে তোমার এই আক্রমণটাকে আটকানোর জন্য একদিকে থাকবেন শুভাশিস বোস, একদিকে থাকবেন মেহতাব সিং। তো এই রাইভেলরিটা আমি দেখতে চাইবো কিরকম হচ্ছে, মানে আমার নজর থাকবে আর কি, ইন্টারেস্ট থাকবে সব থেকে বেশি। আমার মনে হয় এই রাইভেলরি দুটো বেশ জমজমাট হবে। এবং অবশ্যই আহ লিস্টন কোলাসো এবং আহ মনবীর সিং এর যে উইং দিয়ে দৌড়, যে ঢুকে গিয়ে গোলের সামনে গিয়ে গোল, এবং সেই ব্যাপারগুলো তো আছেই, সেগুলো তো অবশ্যই থাকবে। কিন্তু আমার কোথাও গিয়ে এই রাইভেলরি গুলো আরো বেশি দেখতে আহ মনে হয় ভালো লাগবে। তবে হ্যাঁ, এটাও ঠিক, গোল যারা মানে গোল কে করছেন, কারণ হচ্ছে দেখো দুটো টিমের সমস্যা কোথায় হচ্ছে। একটা টিম ইস্ট বেঙ্গলের কথা বলি, ইস্ট বেঙ্গল চান্স ক্রিয়েট করছে প্রচুর, কিন্তু গোল করতে পারছে না। যদিও আগের ম্যাচে চার গোল করেছে, এটা বলা উচিত না যে গোল করতে পারছে না, কিন্তু আহ প্র্যাকটিক্যালি যদি দেখো চান্সের ক্রিয়েশন, যে পরিমাণে চান্স ক্রিয়েট হচ্ছে সেই আন্দাজে কিন্তু গোল এক্সিকিউট হচ্ছিল না। এবং সেই জায়গা থেকে কিন্তু হামিদের উপর অনেকটা প্রেসার থাকবে যেরকম, কারণ আহ তার আগের ম্যাচ বলো বা সেভাবে কিন্তু মানে হামিদোচিত খেলা কিন্তু দেখাতে হবে তাকে, এবং সেই জায়গাটায় তার উপর যেরকম একটা নজর থাকবে, পাশাপাশি ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স সবসময় আমরা জানি যে আহ জেমি ম্যাকলারেন, এবং তুমি দেখেছো যে চেন্নাইয়ের ম্যাচে যে দুটো অনবদ্য গোল করেছে জেমি ম্যাকলারেন, তার তো তুলনা হবে না।
হ্যাঁ,
কিন্তু কোথাও গিয়ে জেমি ম্যাকলারেনকেও শুধু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স তো রয়েছেই, সেই তার পাশাপাশি বিশেষ করে ধরো তাকে যে সাপোর্ট করতে আসছেন জেসন কামিংস বলো, একদিকে মনবীর বলো বা লিস্টন কোলাসো বলো, এদেরকেও কিন্তু কোথাও গিয়ে যেরকম অ্যাসিস্টের ভূমিকাটাও নিতে হবে, ঠিক সেরকমই গোলের মুখটা তারা খুলতে পারছেন কিনা সেই দিকটাও কিন্তু নজর রাখতে হবে।
একদমই হীরকদা, আমরা এবার একটু প্রশ্নে যাই, কি বলছে দর্শক একটু আমাদের দেখি এবার একটু, তুমি যদি কিছু প্রশ্ন আমাদের দেখো। হ্যাঁ, এস এম ডান্স বলছে দিমি কি থাকবে কাল ফার্স্ট ইলেভেনে? হীরকদা কি বলছো, দিমি কি স্টার্ট করবে?
দেখো, আমার মনে কোথাও গিয়ে মনে হচ্ছে না দিমিত্রি পেট্রাটসকে তিনি প্রথম একাদশে ব্যবহার করবেন। তার কারণ হিসেবে যদি আমি বলি, দিমিত্রি পেট্রাটসকে পরে নামাবেন বলে আমার মনে হয়, কিন্তু শুরু থেকে খেলাবেন না। আগের ম্যাচে শুরু থেকে খেলিয়েছেন তিনি, নব্বই মিনিট খেলেছেন, কিন্তু কার্যকরিতা কিন্তু তার থেকে পায়নি মোহনবাগান যেরকম। এবং তার প্রধান ভরসা অর্থাৎ মলিনার প্রধান ভরসা কিন্তু জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস, এই জুটিটা। এবং সেখানটায় দাঁড়িয়ে ডার্বি ম্যাচের মতো যা মঞ্চে কিন্তু তিনি তার যে সেরা জুটি সেটাকে ব্যবহার করতে চাইবেন, এবং কোথাও গিয়ে দিমিত্রি পেট্রাটস আসবেন ঠিকই, কিন্তু সেটা হয়তো পরিবর্ত হিসেবে আসবেন, এটা আমার মনে হয়। হ্যাঁ, এবার তুমি বলতে পারো যে যেহেতু ছয় বিদেশি, যে কাউকে নামাতে পারো, তুমি ডবল স্ট্রাইকারে চলে যেতে পারো, সেটাও হতে পারে, কিন্তু অহেতুক মনে হয় না ব্যাপারটাকে জটিল বা ঘোরালো কিছু করবেন মলিনা, কারণ তার স্টাইল অফ প্লে যেটা রপ্ত রয়েছে মোহনবাগান ফুটবলারদের, তারা যেটায় খেলে অভ্যস্ত, তারাও তো সেই ভাবেই খেলবে, তো অহেতুক মনে হয় না এরকম কিছু একটা করবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার ধারণা দিমিত্রি পেট্রাটস ফার্স্ট হাফে আসছেন না, প্রথমে জেমি ম্যাকলারেনই শুরু করছেন এবং জেসন কামিংসের সঙ্গে, এবং ম্যাচের বয়স অনুযায়ী ম্যাচের পরিস্থিতি অনুযায়ী দিমিত্রি পেট্রাটস আসবেন এবং অবশ্যই রবসন রবিনও আসবেন, এবং তারা কিন্তু পরিবর্তক হিসেবেই আসবেন বলে অন্তত এখনো পর্যন্ত আমার মনে হচ্ছে।
কিন্তু হিরকদা, আমার না কোথাও গিয়ে যে মলিনার যে প্রসেস, স্টাইল অফ প্লে, সেটা দেখে আমার না কোথাও গিয়ে মনে হয় যে আগের সিজন থেকেই দিমিত্রি পেত্রাতোস কিন্তু ও মানে ফার্স্ট ইলেভেন বা ফার্স্ট চয়েস প্লেয়ার কিন্তু এখন আর নেই দিমিত্রি পেত্রাতোস, মলিনা যে প্ল্যানিং। আচ্ছা, সঞ্জয় গাঙ্গুলি বলছে, হ্যাঁ হ্যাঁ বলে না বলে না বলো বলো।
একদমই মলিনার, হ্যাঁ একদমই মলিনার প্ল্যানিং এ অবশ্যই ফার্স্ট চয়েস জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন, এটা খুব সহজেই বোঝা যায়। তার ম্যাচে ফুটবলার নামানো থেকে শুরু করে সবকিছু দেখলেই বোঝা যায়, এটা নতুন করে বলার কিছু থাকে না।
একদমই। আচ্ছা, সঞ্জয় গাঙ্গুলি বলছেন গোপালদা কেমন আছো? না, গোপালদা কেমন আছে, এখনো সমস্যা মেটেনি। দুটো টিমের কোচের মধ্যে তুমি কাকে এগিয়ে রাখবে হীরকদা?
হ্যাঁ, গোপালদার সমস্যা মিটে গেছে, গোপালদা আর কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন গোপালদা চলে আসবে। আহ যাই হোক, সেটা আসলে পরে তোমরা আপনারা দেখতে পারবেন। এবং পাশাপাশি দুটো টিমের কোচ, একদিকে অস্কার ব্রুজোন, একদিকে হোসে মলিনা, এদের মধ্যে ডিফারেন্স তো কিছু নেই। এদের মধ্যে এরা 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 যে স্টাইল অফ ফুটবল পছন্দ করেন, ঠিক আছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে অস্কার যেভাবে খেলাটা খেলতে পছন্দ করেন, তিনি নিজের মতো করে টিম গঠন করেছেন এবং কোথাও গিয়ে এ মরশুমে মানে মোহনবাগান তো দেশের সেরা টিম, তাদেরকে টেক্কা দেওয়ার মতো টিম হিসেবে তারা উঠে এসছেন। অস্কার ব্রুজোন যেমন হাই লাইন ডিফেন্স খেলতে পছন্দ করেন, ঠিক সেরকমই উইং স্ট্রেচ করে খেলতে পছন্দ করেন। তো এই ব্যাপারগুলো তার মধ্যে রয়েছে এবং স্ট্র্যাটেজিগত দিক থেকে এটাও ঠিক, অস্কার ব্রুজনের ভুল ত্রুটি হয়, মানুষ মাত্রই ভুল হয়, সেক্ষেত্রে ভুল হওয়াটাই স্বাভাবিক। কিন্তু কোথাও গিয়ে অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজি এবং মোস্ট সব অ্যাটাকিং ফুটবলের উপরই কিন্তু তিনি বেশি জোর দেন এবং জয় নিয়ে আসার চেষ্টা করেন। উল্টো দিকে মলিনার কথা যদি বলি, মলিনা কিন্তু একদম ঠান্ডা মাথার কোচ, আমার যতটুকু মনে হয় একদম ঠান্ডা মাথার কোচ। তিনি ম্যাচটা, তিনি একটা প্রথম একাদশ নামান, নামিয়ে প্রথম দশ মিনিট ম্যাচটা রিড করেন, কিরকম যাচ্ছে, কিরকম হচ্ছে, কিরকম কি হচ্ছে, এবং সেই মতো তার ধরো তিনি একটা ফোর ফোর টু ফরমেশনে টিমটাকে নামালেন, আমি বলছি আর কি। এবার তারপরে বিপক্ষকে দেখে তিনি কিন্তু তার ইনস্ট্যান্ট দশ মিনিটের মধ্যে ফরমেশনটাকে বদলে দেন এবং সেই মতো খেলা শুরু করে দেন। এবং প্রথমার্ধ পর্যন্ত তাতে যদি আহ ব্যাপারটা ঠিক হয়ে গেল বা যেহেতু মোহনবাগান হচ্ছে অ্যাটাকিং লাইনটা অত্যন্ত শক্তিশালী, আক্রমণে গোল পেয়ে গেল তাহলে তো ঠিক আছে, ব্যাপার নেই। কিন্তু যদি সমস্যার মুখে পড়তে হয় সেক্ষেত্রে কিন্তু তখন কিন্তু দ্বিতীয়ার্ধে গিয়ে মলিনা কিন্তু তার ছক বলো, তার ফরমেশন বলো, তার প্লেয়ার বলো, সেগুলো বদল করতে থাকেন অ্যাজ পার রিকোয়ারমেন্ট। তো ঠান্ডা মাথায় বুঝে শুনে এবং দেখে কি বিপক্ষ কিরকম, বিপক্ষ কি করছে, বিপক্ষ কিরকম ভাবে চাল দিচ্ছে, সেই চালের পাল্টা চাল দিতে চান। হ্যাঁ, এবার কোথাও গিয়ে সেটা খাটে, কোথাও গিয়ে সেটা খাটে না। তো এই দুই মস্তিষ্কের লড়াই আমরা দেখতে পারবো এবং সেই লড়াইতে কে কাকে টেক্কা দেবে এটা বলা খুব মুশকিল, কারণ এটা আহ নার্ভের লড়াই। যে টিম নব্বই মিনিট তার নার্ভ ধরে রাখতে পারবে তারাই জিতবে। এটা আমি বলছি না, এটা যুগ যুগ ধরে সব ফুটবলার থেকে প্রাক্তন ফুটবলাররা সবাই বলে আসছে। এই ম্যাচটার গুরুত্ব এবং এই ম্যাচটার বৈশিষ্ট্য কিন্তু একেবারে অন্য রকমের হয়। যাই হোক, অনেকটা কথা হলো আমাদের, এবার হয়তো আমরা শেষ করব। আহ চাইবো যে ম্যাচটা, চাইবো না, বিশ্বাস আমার যে এই ম্যাচটা কিন্তু অত্যন্ত হাই ভোল্টেজ ম্যাচ হবে এবং একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে দুই দলের মধ্যে। নব্বই মিনিট পর শেষ হাসি কে হাসবে সেটা তো পরে জানা যাবে, তবে ম্যাচটা কিন্তু আমার মনে হচ্ছে ম্যাচটা কিন্তু বেশ উপভোগ্য হবে।
একদমই হীরকদা, রাত পোহালেই সুপার কাপের সুপার ডার্বি, কে জিতবে, কে সেমিফাইনালে যাবে, সেই সব কিছু আমাদের নজরে থাকবে। এবং প্রত্যেক দিনের স্পোর্টস আপডেটের জন্য সবাই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে এবং প্যারালাল লাইভে। আজকের লাইভটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে ডার্বির পর। নমস্কার।
নমস্কার।